গাইস, আমি আবার এসে গেছি এটা রামেশ্বরমে, যেখানে রাম হনুমানরা পাথর দিয়ে রাস্তা বানিয়েছিল, সেই জায়গায় আমি এসে গেছি। সবাই এখানে খুব আনন্দ করছে। তা আস্তে আস্তে একটু নিচের দিকে নেমে যাই। দেখুন সবাই সবাই সব দিকে আনন্দ করছে। দেখুন জলে এত ঢেউ, এত ঢেউ যে সবাই খুব আনন্দ করছে। রামেশ্বরমে এই জায়গা দেখুন, ঢেউয়ের ঠেলায় মানুষ এক জায়গায় থিরে দাঁড়াতে পারছে না, কিন্তু তারপরেও খুব খুব অতিরিক্ত আনন্দ মজা করছে ওরা। দেখো ভয়ে কিছু কিছু লোক জলের ঢেউয়ের ভয়ে তারা উপরে উঠে পালাচ্ছে। আমি আস্তে আস্তে একটু জলের দিকে নামবো, একটু জলের দিকে নামি। দেখতেই পাচ্ছেন, দেখতে পেয়েছি আমি এখন নেমে গেছি জলে। জলের ঢেউ খুব, আমি নেমে গেছি। আমি হুম, হ্যাঁ ঠিক।
ওইখানে একটু খিদা পেট ভরে যাবে তো। এত বড় নদীর মাঝখানে একটা দ্বীপ দেখা যাচ্ছে। কত বড় নদী, তার মাঝখানে এত ছোট্ট একটা দ্বীপ, তা জল নেই দ্বীপে। ঢেউ খেলছে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন, সেইটা পুরো দেখা যাচ্ছে এখান থেকে।